Friends, welcome back to our channel. আজ আমি চলে এসেছি হচ্ছে উত্তমদার আরেকটি গোলাতে, যেখানে উত্তমদা মা দুর্গা প্রতিমার প্রস্তুতি চলছে 2024 সালের। তো আজকে আমি তোমাদের সেখানে নিয়ে আসতে চলেছি। তো তোমরা আমার আগের ভিডিও যারা যারা দেখোনি তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে উত্তমদার প্রথম ভিডিওটা তোমরা দেখে নিতে পারবে। তো আজ আমি চলে এসেছি হচ্ছে আরেকটি জায়গায়, যেখানে উত্তমদা করতে চলেছে মা দুর্গা প্রতিমার 2024 সালের প্রস্তুতির কাজ। তো যেখানে এসেছি সেটা হচ্ছে এখানে মর্নিং স্টারের কাছে চলে এসেছি। সেই মর্নিং স্টারটি অবস্থিত হচ্ছে চিত্তরঞ্জনের সামনে। তো সেখানে একটি ক্লাবে এই দুর্গা প্রতিমার প্রস্তুতি চলছে। তো আজকে এখানে আর বেশি বিলম্ব না করে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাচ্ছি তোমাদের উত্তম দাস সেই জায়গাতে, যেখানে মা দুর্গা প্রতিমার কাজ পুরোপুরিভাবে চলছে। তো আজকে আমার সঙ্গে থাকো এবং এই সুন্দর মুহূর্তগুলো খুব সুন্দরভাবে উপভোগ করতে থাকো। তো চলো উত্তম দাস স্টুডিওতে। আমি আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকতে শুরু করছি। তো ভেতরের দিকে ঢুকেই তোমাদের দেখছো চারিদিকে পুরো খড় হয়ে আছে, খড় আর খড়। তো এখানে তোমাদের যে প্রতিমাটি দেখাতে চলেছি এখন, যে প্রতিমাটি দেখো এখানে খড়ের কাজই হয়ে আছে। তো এই যে ঠাকুরটি তোমাদের দেখাচ্ছি, এই ঠাকুরটি যাবে হচ্ছে মানিকতলায়।
চারিদিকে শুধু খড় আর খড় পড়ে আছে। এখানে যে ঠাকুরটি তোমাদের দেখালাম, তো এটি যাবে হচ্ছে মানিকতলায়। এই চারিদিকের অবস্থা তোমাদের দেখাচ্ছি, দেখো চারিদিকে খড় হয়ে আছে, খড় বাঁধা আছে এখানে চারিদিকে। আর ঠিক এখানে যে মাঝখানে যে ঠাকুরটি তোমাদের দেখাচ্ছি, এই ঠাকুরটি যাবে হচ্ছে মানিকতলায়। আস্তে আস্তে আমি মর্নিং স্টারের ভেতরে ঢুকতে শুরু করলাম। তো মর্নিং স্টারের ভেতরে ঢুকতেই দেখতে পাচ্ছি যে কোনো এক শিল্পী এখানে, দেখো এটা কি করছো তুমি? এটা কি করছো? কাঠামো কাঠ কাটছো। তো এখানে দেখা যাচ্ছে একজন তোমার হচ্ছে কাঠামোতে কাঠ কাটছে, যেটা কাঠামোতে লাগানো হয়। তুমিও তাই করছো তো? কাঠামোতে কাঠ লাগাচ্ছ। আচ্ছা, এখানে আরেকজন সেই কাঠামোর কাজই করছে। যে ঠাকুরটি খড় বাঁধা আছে, এই ঠাকুরটি যাবে হচ্ছে মানিকতলায়। এখানে এই যে অসুর শুয়ে আছে, মা দুর্গা দেখতেই পাচ্ছ, মা দুর্গা। এদিকে হচ্ছে তোমার মা লক্ষ্মী, আর এখানে হচ্ছে গণেশ, আর ঠিক তার অপর দিকে মা সরস্বতীরই দেখছি, কার্তিকের কাঠামো দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, লাগানো হয়নি হয়তো। তো মানিকতলার ঠাকুর দেখানোর ঠিক পরেই আমি ঠিক উল্টো দিকে চলে আসলাম। উল্টো দিকে তোমাদের একটি মা দুর্গা প্রতিমা দেখাচ্ছি, যেখানে মুখমণ্ডলের কাজ চলছে। এটা একটা থিমের ঠাকুর, এখানে একটি থিমের মা দুর্গা প্রতিমা হচ্ছে, তৈরি হচ্ছে। এখানে তোমাদের যে থিমের ঠাকুরটি দেখাচ্ছি মা দুর্গা, এটির হাইট হচ্ছে 10 ফুটের মতন। আর এটি হচ্ছে ঠিক মা দুর্গা প্রতিমার নিচের দিকটা। এই যে এখানটা যে এটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু একটা লাট্টু। এই লাট্টুর ওপরে মা বিরাজমান। আর ঠিক নিচে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিংহ, কাজ চলছে। ঠিক লাট্টুর ওপরে মা বিরাজমান। 10 ফুট হাইটের একটি মা দুর্গা প্রতিমা থিমে তোমাদের দেখা। ঠিক তারপরে তোমাদের আরেকটি থিমের মা দুর্গা প্রতিমা দেখাতে চলেছি। এখানে খড়ে মাটি লেগে গেছে, মা দুর্গা প্রতিমার মুখমণ্ডল লাগেনি। মা দুর্গার, মা লক্ষ্মী, গণেশের মুখমণ্ডলটা তৈরি হচ্ছে। আর এছাড়া এখানে অসুরের সতী, কার্তিক কারোরই মুখমণ্ডল লাগেনি এবং চালির কাজও সম্পূর্ণ হয়নি।
থেকে শুরু করে।
এখানে আমি যে মুখটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এই মুখটি মা দুর্গা প্রতিমার মুখটি কিন্তু এখানে তোমাদের এখানে যে মা দুর্গা প্রতিমাটি দেখাচ্ছি থিমের, যেটা তোমরা দেখলে, ঠিক তার উল্টো দিকে তোমাদের আরেকটি জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এখানে যে অসুরকে দেখছো এর সাথে এই অসুরই যাবে ওই মায়ের সাথে। আর ঠিক তার পাশে তোমরা যে এখানে দেখতে পাচ্ছ কার্তিক, গণেশ, মা লক্ষ্মী, সরস্বতী যাবে ওই মায়ের সাথেই। ওই যে থিমের মা দুর্গা প্রতিমা তোমাদের দেখালাম। এরপরে তোমাদের একটি মা মনসার ঠাকুর দেখাতে চলেছি। এখানে দেখো একটি মা মনসার ঠাকুর তোমাদের দেখাচ্ছি, যেটি পাড়ি দেবে হচ্ছে বাঘা যতীনের পথে। দেখো এখানে একটি সুন্দর মা মনসা, পরের শনিবারই মা মনসা পুজো। তো এখানে রঙের কাজ কিছুটা সম্পূর্ণ হতে চলেছে। মা মনসার নিচে দেখতে পাচ্ছি সাপুরিয়া বসে আছে, ঠিক তার পাশে একটি ছোট সাপ, আর ঠিক তার পাশে দেখা যাচ্ছে হচ্ছে একজন সখীকে, তার পেছনে একটি সর্প আছে, আর মা মনসা নিজে এখানে বিরাজমান। আর ঠিক বাঁদিকে দেখতে গেলে এখানেও একটি সর্প আছে, রাজহাঁস। মা পদ্মের ওপরে পা রেখেছে, মা এখানে বসে আছে সিংহাসনের ওপরে মা মনসা। আর ঠিক পাশে আরেকটি সখী দেখতে পাচ্ছি। ঠিক তোমাদের যে মা মনসাটি দেখালাম, এখানে তোমাদের লক্ষিন্দর আর চাঁদ সদাগরকে দেখাচ্ছে। এই যে ঘোড়ায় যে বসে আছে সে লক্ষিন্দর, আর হাতির উপরে যে বসে আছে সেটা হচ্ছে চাঁদ সদাগর। একটু ভেতরে ঢুকলে দেখা যাবে আরেকটি মা মনসার কাজ হচ্ছে, এখানে রঙের কাজ সম্পন্ন হচ্ছে। এই দাদা রং করছে এবং পদ্মের রং চলছে। মা মনসাকে কি সুন্দর রূপে সজ্জিত হয়েছে মা মনসা। এখানে দেখা যাচ্ছে আমাদের মা মনসা বিরাজমান, আর ঠিক তার পাশেই দেখতে পাচ্ছি সখী, বাদিকে এক সখী দাঁড়িয়ে আছে, আর ঠিক তার উপরেই একটি মুনি ঋষি ধ্যান করছে।
ঠিক চালির পেছন দিকটি দুটি সাপ দেখতে পাচ্ছি। এদিকেও এক মুনি ঋষি ধ্যান করছে। আর ঠিক নিচে দেখতে পাচ্ছি সখীকে, আরেকটি সখী দাঁড়িয়ে আছে। রাজহাঁস মা পদ্মের ওপরে বসে আছে, মানে পদ্মের ওপর পাটা রেখেছে এবং পদ্মের ওপরই বসে আছে। অপরূপ সুন্দর লাগছে মাকে দেখতে। এখানেও দেখা যাচ্ছে অনেকগুলো মা মনসা প্রতিমা তৈরি আছে। এখানে এর আরেকটি দাদা প্রতিমাতে রং করছে মা মনসার। এটা বডি রং হচ্ছে, তাই তো? এখানেও মা মনসার কাজ চলছে, রঙের কাজ। এক দাদা এখানে শিল্পী এখানে রঙের কাজ করছে। পুজো কি পরের শনিবার? শনিবার পড়েছে না আজকে? মানে তোমার কি বার আজকে? আজকে পরের শনিবার। পরের শনিবার হচ্ছে মা মনসার পুজো, তাই কাজও বেশি একটু তাড়াতাড়ি চলছে। আর দেখো এখানে দেখতে পাচ্ছি হচ্ছে মা দুর্গার সাথে যে মা দুর্গার সন্তানরা আছে তাদের সমস্ত কিছু এখানে করা আছে। দেখতে পাচ্ছি এই যে গণেশ আছে, কার্তিক আছে, এখানে মা সরস্বতী আছে। মা সরস্বতী এখনো মুখমণ্ডল লাগেনি, বিনা রেখেই বোঝা যাচ্ছে এখানে মা সরস্বতী বিরাজমান। এখানে কার্তিক আছে। তো এখানে বেশ কিছু মা দুর্গা প্রতিমা তৈরি আছে, ছোট আকারে কিছু মা দুর্গা প্রতিমা এখানে আছে। আমরা একটু ভেতরের দিকে যদি ঢুকতে থাকি তাহলে দেখতে পারবো যে এখানে বেশ কিছু মা দুর্গা প্রতিমা তৈরি হয়ে আছে। প্যাচ প্যাচ করছে কাদা, দেখো তোমরা চারিদিকে প্যাচ প্যাচ কাদা। আর মধ্যে আস্তে আস্তে এখানে কাঠ পেতে আছে, কাঠে ঢুকছি আস্তে আস্তে। এই দেখো এখানে কিছু মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। কিছু মা দুর্গা প্রতিমার কাজ এখানে হয়েছে, মাটির কাজ। দাদা এগুলো কত ফুটের হাইটের ঠাকুর হবে গো? 8.5 ফুট। 8-8.5 ফুটের ঠাকুরের হাইট এখানে তোমাদের দেখাচ্ছি যে মা দুর্গা প্রতিমাগুলো আছে এক সারি সারি ভাবে সাজানো। অসুরকে দেখো তোমরা এখানে।
বাবাজি হাঁ করে আছে। এখানে দাদা একটি গণেশের কাজ সম্পূর্ণ করছে, গণেশের মাটি লাগাচ্ছে। এখানে আরেকটি থিমের ঠাকুর দেখতে পাচ্ছি, যার মুখমণ্ডল এখনো পর্যন্ত লাগেনি। এই দেখো, মায়ের এখনো মুখমণ্ডল লাগেনি। আর তার সাথে মা লক্ষ্মী মুখমণ্ডল এখনো হয়নি। গণেশের মুখের স্ট্রাকচারটা অনেকটা হয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছি যে সিংহের মুখমণ্ডলটা অনেকটা হয়েছে, কাজ অনেক বাকি আছে। অসুরের মুখমণ্ডল এখনো লাগেনি, কার্তিকের মুখমণ্ডলও লাগেনি, তার সাথে সরস্বতীরও হয়নি। আর স্বয়ং মা এখানে বিরাজমান, কিন্তু মায়ের এখনো মুখমণ্ডল লাগেনি। বলছি দাদা, এইটার হাইট কিরকম হবে এই মা দুর্গা প্রতিমার?
হ্যাঁ, 11 ফুটের মধ্যে হয়ে যাবে।
11 ফুট। আচ্ছা, এই যে তোমাদের যে মা দুর্গা প্রতিমাটি দেখাচ্ছি, এই মা দুর্গা প্রতিমা দাদা বললো যে এইটির হাইট মোটামুটি 11 ফুটের মতো হবে। তো 11 ফুটের একটি মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি, যার কাজ এখনো চলছে, যার মুখমণ্ডল এখনো লাগেনি। দেখতেই পাচ্ছ এখানে মা দুর্গার কাজ চলছে। মায়ের মুখের পরিষ্কার মুখটাকে করতে গ্লসি আনছে। এটা গ্লসি আনছো মায়ের মুখটা?
হ্যাঁ, এবার চুলটা হবে।
চুলটা হবে। আচ্ছা আচ্ছা, এই চুলটা এরকম কেন গো? চুলটা এরকম কেন?
চুলটা এই লাটুগুলো ঘুরলে চুলটা তো উড়বে না, ওই জন্য চুলটা ওই জন্য এক সাইডে।
আচ্ছা, ওই জন্য লাট্টু, যেহেতু লাট্টুর উপরে আছে সেহেতু ওইটা চুলটা তোমার উড়বে ঘুরলে, সেই ক্ষেত্রে করেছো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর কনসেপ্ট।
চুলটা এখন ফিনিশ হয়নি।
শুনতেই পারলে দাদা বললো। এটা কিসের উপর করেছো? এটা চুলটা কিসের উপর করাবো?
চুলটা খড় আর তার দিয়ে করা।
খড়ার তার। ও, খড়ার তারের উপর করা। আর এই মা প্রতিমার হাইটটা 10 ফুট, 10 ফুট।
হুম।
আর এই ফ্যানের উপর চালি ফালি কিছু হবে না? চালি ফালি কিছু হবে না। শুনতেই পারলে কি সুন্দর মা প্রতিমা হয়েছে, দুর্গা মা দুর্গা প্রতিমা।
এই মাটিতেই বাঁধা আমাদের নাড়ি, মাটি শ্মশান, মাটি স্বর্ণখনি, মর্তের মাটি।
মাটি শ্মশান, মাটি স্বর্ণখনি, মর্তের মাটি মায়ের বাপের বাড়ি। এই মাটিতেই Durga.
তা দেখলে এতক্ষণ পর্যন্ত উত্তমদা স্টুডিও থেকে তোমাদের যা যা দেখানো দেখালাম, যা যা প্রতিমা হয়েছে এখানে মা মনসার ঠাকুরে তৈরি হয়েছে তোমাদের দেখালাম। তো উত্তমদা স্টুডিওতে তোমাদের কামারপাড়ার যে ভিডিওটা তোমাদের দেখিয়েছিলাম যাদবপুরের, সেই ভিডিওটা আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, যারা তোমরা দেখোনি অবশ্যই তোমরা ডেসক্রিপশান বক্স থেকে দেখে নিতে পারো। এছাড়া এখানে আমি যা যা দুর্গাপূজার প্রস্তুতি বা মা মনসার যা যা হয়েছে পূজা, এখানে যা যা মা দুর্গা প্রতিমা হয়েছে বা মনসা প্রতিমা হয়েছে তার সবই তোমাদের সামনে তুলে ধরেছি। তো তোমরা দেখে বলো তোমাদের কেমন লেগেছে, নিশ্চয়ই কমেন্ট বক্সে লিখে জানিও তোমাদের কেমন লেগেছে তোমাদের মা দুর্গা এবং মা মনসার এই প্রতিমাগুলো। তো আজকে আমি আর আমার ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করতে চলেছি ভিডিওটা। আর তোমরা খুব ভালো থেকো, আর অন্য ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তার জন্য একটু অপেক্ষা করে থেকো। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, টাটা, বাই।